আসসালামু আলাইকুম। মানুষের জীবন কত আশ্চর্য, এই ভিডিওটি বা এই ছবিগুলি দেখলে তা আপনি স্পষ্টতই বুঝতে পারবেন। লামিন ইয়ামেল, তার কথা নতুন করে আর বলার তেমন কিছুই নেই। যার কোলে আপনি দেখতে পাচ্ছেন তার কথাও ফুটবল বিশ্বে তেমন করে বলার কিছুই নেই। লিওনেল মেসির কোলে যে ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন, যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, এই শিশুটি বর্তমান সময়ের স্পেনের সুপারস্টারই বলা যায়। মাত্র সদ্য শেষ হওয়া ইউরো কাপে যিনি তার দ্রুতি ছড়িয়েছেন, আলো ছড়িয়েছেন, এই লামিন ইয়ামেলই আজ থেকে প্রায় ষোলো বছর আগে ন্যু ক্যাম্পে বার্সার ফটো সেশনে এই বাচ্চাটিকে দিয়েই ফটো সেশন করানো হয়েছিল লিওনেল মেসির। সেই লামিন ইয়ামেল আজকের ফুটবল বিশ্বের এক সুপারস্টার বনে গেছেন। মাত্র ষোলো বছর বয়সে লামিন ইয়ামেল এখন স্পেন দলের প্রাণভোমরা। এবছর ইউরো চ্যাম্পিয়নশিপ বা ইউরো কাপ যারা দেখেছেন তারা লামিন ইয়ামেলের কথা হয়তো ভুলতে পারবেন না। এর কারণ হচ্ছে মাত্র ষোলো বছর বয়সের এই বালক যা করে দেখিয়েছে ফুটবল বিশ্বে এইরকম রেকর্ড হয়তো খুব কমই রয়েছে। সেমিফাইনালে ফ্রান্সের সাথে তিনি যে গোল করেছিলেন, ওই গোল এখনও সবার চোখে লেগে রয়েছে। তবে সবথেকে মজার একটি বিষয় কি জানেন, এই লামিন ইয়ামেল একজন মুসলিম খেলোয়াড়, তার বাবা একজন মরক্কোর নাগরিক। সেই সূত্র ধরে তিনি একজন মুসলিম খেলোয়াড় এবং স্পেন দলের সম্ভবত তিনি একমাত্র মুসলিম খেলোয়াড় যিনি মরক্কো থেকে এসেছেন। এই ছবিটি যখন আমার সামনে এসেছিল তখন আমি একটা জিনিস চিন্তা করছিলাম, কেউ কি কখনো এটা ভাবতে পেরেছিল যে লামিন ইয়ামেল নামের এই ছেলেটি মাত্র এক বছর বা তার থেকে একটু কম বয়সের এই ছেলেটি যখন বালতির মধ্যে বা বলের মধ্যে শুয়ে আছে আর লিওনেল মেসি তার সামনে গিয়ে ছবি তুলছেন, এই ছেলেটি একসময় লিওনেল মেসির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো খেলতে পারবে ফুটবল বিশ্বে। আজ থেকে প্রায় ষোলো বছর আগের তোলা ছবিটি বর্তমানে প্রচুর পরিমাণে নেট দুনিয়ায় ভাইরাল। এর কারণ বর্তমানে একজন সুপারস্টার যিনি তার ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে তিনি ধরে রয়েছেন বা ছবিতে আছেন এমন একজনের সাথে যিনি বর্তমান সময়ের একজন উঠতি সুপারস্টার। স্পেন তাদের অসাধারণ ফুটবল নৈপুণ্যের দ্বারা গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের মন জয় করে নিয়েছে ইউরো কাপের মাধ্যমে এবং তারা চ্যাম্পিয়নও হয়েছে এবং সেই সাথে তারা পেয়ে গিয়েছে তাদের ভবিষ্যৎ সুপারস্টারকে। যদিও নিয়মিত যারা খেলা দেখেন বা নিয়মিত যারা লিগ পর্বের খেলাগুলির খোঁজখবর রাখেন তারা অবশ্য জানবেন যে লামিন ইয়ামেল বিশেষ করে বার্সেলোনার একজন নিয়মিত খেলোয়াড় এবং সেখানে তিনি দারুণ ফর্মে রয়েছেন এবং ভালো খেলেন, যার সুবাদে তাকে স্পেনের জাতীয় দলে চান্স দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে। আরও কিছু ইন্টারেস্টিং বিষয় আছে এই লামিন ইয়ামেলের ব্যাপারে। যেহেতু এবার ইউরো চ্যাম্পিয়নশিপ বা ইউরো কাপ জার্মানিতে হয়েছে, সেহেতু সেখানের জার্মানির যে শ্রমিক আইন রয়েছে সেই শ্রমিক আইনে রাত আটটার পরে কোনো বালক বা আঠারো বছরের নিচে যাদের বয়স তারা কাজ করতে পারবে না, যেই কারণে এই লামিন ইয়ামেলকে জরিমানাও গুনতে হয়েছে জার্মানির শিশু শ্রম আইনে। বিষয়গুলি কত ইন্টারেস্টিং, আমি যখন তার জীবন বৃত্তান্ত পড়ছিলাম এবং দেখছিলাম উইকিপিডিয়াতে তখন আমার কাছে খুব অবাক লেগেছিল। সবথেকে বেশি যেটা অবাক লেগেছে সেটা হচ্ছে বর্তমান সময়ের সুপারস্টার না, ধরেন আপনি কি বলবেন, লিওনেল মেসিকে কোনো কিছু দিয়ে সংজ্ঞায়িত করা যায় না, যদিও আমি এসব খেলা টেলা তেমন একটা দেখি না বর্তমানে, কি আগে দেখতাম। ফুটবল বিশ্বে লিওনেল মেসিকে কোনো কিছুতেই আপনি সংজ্ঞায়িত করতে পারবেন না, কারণ তিনি যা অর্জন করেছেন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার, অবশ্যই ফুটবল কেন্দ্রিক, ব্যক্তিগত জীবন কেন্দ্রিক না। এবং তার সাথে যুক্ত হয় লামিন ইয়ামেলকে দেখে অবশ্যই অবাক আপনি হতেই পারেন, কারণ আজ থেকে প্রায় ষোলো বছর আগের তোলা এই ছবিটি যখন আপনার সামনে আসবে তখন আপনি অবাক হবেন, এটাই স্বাভাবিক। একটা বাচ্চা যে কিনা বাথটবের মতো ছোট্ট একটা মানে বলের মধ্যে গোসল করতেছে বা পানিতে ভিজতেছে, সেই বাচ্চার সাথে ওই সময়কার মানে তৎকালীন সময় মানে আজ থেকে ষোলো বছর আগে তিনি তখন লিওনেল মেসি দু হাজার সাত সালে তিনি অলরেডি গোটা বিশ্বের পরিচিত মুখ এবং একজন সুপারস্টার হিসাবেই তিনি চলে এসেছেন ফুটবল বিশ্বে। সেই সময়কার লিওনেল মেসির সাথে তোলা ছবি বর্তমান যেহেতু ভাইরাল হচ্ছে, কারণ আমি নিজেই অবাক এটা দেখে যে এই বাচ্চা বর্তমান সময়ে লামিন ইয়ামেল যাকে আমরা দেখছি এবং যিনি স্পেন দলে মানে প্রাণভোমরা বলা যায় বর্তমানে, কারণ তার খেলা যদি আপনারা দেখে থাকেন তাহলে তো দেখছেনই, যারা লিগ পর্বের খেলাগুলি দেখেছেন বিশেষ করে বার্সেলোনার, ওইগুলো দেখলে আপনি সহজে এটা অনুমান করতে পারবেন যে এর আসলে স্কিল বলেন, তারপরে খেলার ধরন বলেন, সব কিছুই অসাধারণ। কারণ একটা ছোট্ট মানুষ, আপনি চেহারার মানুষের মধ্যে অনেকে বয়স কমায় কিন্তু চেহারার মধ্যে বয়সের ছাপ থাকে, এবং আজ থেকে ষোলো বছর আগে যে ছবি তোলা ছিল ওই ছবি স্পষ্ট করে বলে দেয় যে তার বয়স এটা সম্পূর্ণটাই ঠিক। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এবং এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি এই ছবিগুলো দেখে আমার কাছে খুব অবাক লেগেছিল যে এটাও কি হতে পারে, তা আসলেই দেখলাম যে আসলে এটা হতে পারে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।